আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সবাইকে স্বাগতম স্টোরিজ উইথ রিমিতে। দীর্ঘদিন পর আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি লং ভিডিও। আশা করছি আপনারা সম্পূর্ণটা লং ভিডিও দেখবেন এবং সুন্দর করে একটি গঠনমূলক কমেন্ট করে যাবেন। তো আপনারা তো সকলেই জানেন, একটি দুর্ঘটনার কারণে আমার পায়ে খুবই অসুবিধা হয়েছিল। আল্লাহর রহমতে আমার পায়ের তেমন ক্ষতি হয়নি, কিন্তু ব্যথাটা এখনও আছে। আশা করি আস্তে আস্তে চলে যাবে। তো যাই হোক, প্রথমেই কষ্টের কথা দিয়ে শুরু করছি, এরপর একটু আনন্দের কথা বলি। এই কয়দিন তো খুবই বৃষ্টিময় দিন ছিল। এই বৃষ্টিময় দিনে খুবই ভালো লাগছিল, ঠান্ডা ঠান্ডা একটা আবহাওয়া, বৃষ্টি পড়ছে, আবার বইছে সুন্দর মধুর বাতাস। আবহাওয়াটা দেখতে খুবই ভালো লাগছিল। এই সুন্দর আবহাওয়ায় আম্মু রান্না করেছিল খিচুড়ি। তো সেই খিচুড়ির রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। তো প্রথমেই আম্মু কড়াইতে তেল দিয়ে দিয়েছে। তেল দেওয়ার পর সেখানে দিয়ে দিয়েছিল পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে ভালো মতো ভাজার পর সেখানে দিয়ে দিয়েছিল হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, আদা রসুন বাটা, এরপর লবণ। এরপর সেটাকে ভালো মতো মিক্স করার পর সেখানে ব্যবহার করেছিল দারচিনি এবং তেজপাতা। তাও কিছুক্ষণ ভেজে নেওয়ার পর সেখানে সামান্য পরিমাণে দেওয়া হয়েছিল আরেকটু লবণ, মনে হয়েছিল লবণটা একটু কম হয়েছিল। এরপর সেখানে কাঁচামরিচ দিয়ে সেটাকে ভালো মতো কষিয়ে নিয়েছে। কষিয়ে নেওয়ার পর সেখানে দিয়ে দিয়েছে ধুয়ে রাখা মসুর ডাল এবং চাল। সরি, মসুর ডাল না, মুগ ডাল হবে। আচ্ছা, যাই হোক, আর মুগ ডাল আর চালটা কিন্তু একসাথে দিয়ে দিতে হবে বা আলাদাও দিতে পারেন, আপনাদের ইচ্ছা। কিন্তু মুগ ডাল কিন্তু আগে থেকে ভেজে নিতে হবে, তা না হলে খিচুড়ি খেতে ভালো লাগবে না। তো মুগ ডাল ভালো মতো ভেজে নিয়ে এরপর সেটাকে আমরা ধুয়ে এরপর দিয়ে দিব। চাল এবং মুগ ডালটা দেওয়ার পর সেটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিব। অনেকেই কী করে, চাল মুগ ডাল দেওয়ার পর সেটাকে ভালো মতো নাড়াচাড়া করে না ভেজে সেখানে পানি দিয়ে দেয়। তা করলে কিন্তু হবে না। অবশ্যই মুগ ডাল এবং চাল ভালো মতো ভেজে এরপরে সেখানে আমরা পানি ব্যবহার করব। আচ্ছা, পানিটা হচ্ছে আপনার খিচুড়ির উপর ডিপেন্ড করবে। যদি আপনি 1 কেজির খিচুড়ি রান্না করেন তাহলে সেখানে 1.5 লিটার পানি লাগে। এরপর পানি দেওয়ার পর সেটা যখন সম্পূর্ণরূপে ভাপে চলে আসবে, খিচুড়িটা হয়ে যাবে। ভুলবশত আমার সেই ভিডিওগুলো কেটে গিয়েছে, তাই আপনারা সকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যেভাবে পোলাও রান্না করা হয় সেভাবে সেটাকে ভাপে দিয়ে কাটা দিয়ে রান্না করলে তৈরি হয়ে যাবে। এবং শেষে সামান্য পরিমাণে ঘি ব্যবহার করা হয়েছিল স্বাদের জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।